গাইজ, ফোন কিনতে গিয়ে এত বড় বিপদে পড়ে যাব আগে জানলে ফোনই কিনতে যেতাম না। তাই আপনারা যদি ফোন কেনার জন্য মার্কেটে যান তাহলে অবশ্যই একটু যাচাই বাছাই করে যাবেন, নয়তো আমাদের মতো আপনারাও বিপদে পড়ে যেতে পারে। তো আজকে আমরা সকাল সকাল বসুন্ধরা মার্কেটে যাওয়ার জন্য বের হয়েছিলাম, আর আমরা সাভার থেকে বসুন্ধরা মার্কেটে যাচ্ছিলাম। তো সকাল সকাল আমাদের ফেস দেখেই বুঝতে পারছেন আমরা কতটা ফ্রেশ মুডে আছি, কিন্তু এই মুডটা নষ্ট হয়ে যায় মার্কেটে আসার পরে। তো আমাদের কাজ যেহেতু ছিল ফোন সেক্টর, আমরা এখানে এসে ফোন সেক্টরের জন্যই যাচ্ছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি ফোন সেক্টর টোটালি অফ। আর শুধু আমরা না, ওইখানে অনেক মানুষ ছিল যারা ফোন সেক্টরের সামনে গিয়ে অনেক হতাশ হয়েছে, কারণ অনেক মানুষ আছে অনেক দূর দূরান্ত থেকেও আসে। আমরা তো মাত্র সাভার থেকে এসেছি, তো অনেক মানুষ ছিল যারা আরো দূর থেকে গিয়েছিল। আমাদেরই এত পরিমাণে মন খারাপ হয়ে গিয়েছিল, যারা আরো দূরে থেকে এসেছিল তাদের কি অবস্থা হয়েছে। এই জন্য রিসেন্টলি যদি আপনারা ফোন কেনার জন্য মার্কেটে যান তাহলে অবশ্যই মার্কেটে পরিচিত যদি কেউ থাকে তাদের সাথে আগে কন্ট্যাক্ট করে যাবেন ফোন সেক্টর খোলা আছে কিনা। ওকে, সো আমরা কিছুদিন আগেও আসছিলাম মার্কেটে এই ফোনটা কেনার জন্য, কিন্তু তখন কোনো ভ্লগ করতে পারিনি, কারণ আমি যে ফোন দিয়ে ভ্লগ করি সেই ফোনটা আমি বাসায় রেখে আসছিলাম। কিন্তু আমার নর্মাল ফোন দিয়ে একটা ভিডিও নিয়েছিলাম আনবক্সিং করার সময়, আর নর্মাল ফোন দিয়ে ভিডিও করলে ভিডিওগুলো একটু শেক করে, যেমনটা এখানেও আপনারা একটু দেখতে পাবেন। ভ্লগিং এর জন্য অবশ্যই ভালো মানের একটা ফোন দরকার, হতে পারে সেটা যে কোনো ফ্ল্যাগশিপ ফোন, তবে আমার পার্সোনালি অপিনিয়ন যেটা, ভ্লগিং এর জন্য স্যামসাং বা আইফোন বেটার হবে। আর আমার বন্ধু এখানে নিয়েছিল স্যামসাং S25 ultra ফোনটা। সে আসলে তার রেগুলার ইউজের জন্য স্যামসাংটা নিয়েছিল, আর তাকে দেখেই বোঝা যাচ্ছে সে কতটা খুশি। আর আমি যে ফোন দিয়ে ভিডিও করি সেটা হচ্ছে আইফোন। আমার কাছে মনে হয় আইফোন ভিডিওর জন্য বেস্ট। সেদিন যেহেতু আমার আইফোনে চার্জ ছিল না, এই জন্য স্যামসাংটা কেনার সময় আমি ভ্লগ করতে পারিনি। ওই দিন আমি আমার ফোনটা বাসায় রেখে আসছিলাম। আর আজকে আমরা মূলত গিয়েছিলাম অন্য একটা কাজে, সেটা হচ্ছে তার স্যামসাং এর অ্যাডাপ্টারটা চেঞ্জ করতে, কারণ তার ফোনের অ্যাডাপ্টারের একটু সমস্যা ছিল। কিন্তু আফসোস, ফোন সেক্টর অফ থাকায় আমাদের কাজটা হলো না। তো দোকান অফ থাকায় আমাদের যে পরিমাণে খারাপ লেগেছিল, আর যারা ফোন কেনার নিয়তে আসছিল তাদের না কতটাই খারাপ লেগেছে। তো কাজের কাজ তো কিছুই হলো না, এই জন্য আমরা দুই বন্ধু মিলে মার্কেটে একটু ঘোরাঘুরি করছিলাম, সাথে কিছু ভিডিওস এবং পিকচার্সও ক্লিক করছিলাম। এরপর আমার বন্ধু বলছিল উইন্টারের জন্য কিছু কালেকশন দেখার জন্য, এই জন্য আমরা কয়েকটা দোকান ভিজিটও করেছিলাম। ফার্স্টে আমরা এই দোকানটাতে চলে আসি। দোকানটাতে মোটামুটি ভালো ভালো কালেকশন ছিল। এইটা কিন্তু কোনো প্রমোশনাল পার্ট না, আমি এই শপ ওনারের ভিডিও মাঝে মাঝে দেখি, আমার কাছে মাঝে মাঝে তাদের কিছু কালেকশন ভালোই লাগে। আসলে ভালো লাগলে সেটার প্রশংসা করা উচিত। আর হ্যাঁ, আরেকটা বিষয়, সেটা সব সেক্টরের জন্যই বলা, আপনারা কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন, সেটা হোক কাস্টমার আপনার থেকে 2 টাকা জিনিসও কিনুক, কাস্টমার আপনার উপার্জনের একটা অংশ, কাস্টমারকে আপনাদের সম্মান করা উচিত। আমি এই কথাগুলো কেন বলছি তার একটা কারণ আছে, সেটা হচ্ছে ফোন কিনতে গিয়ে আমি একটু আপসেট ছিলাম, কারণ আমার ফ্রেন্ড যে শপ থেকে ফোনটা নিয়েছিল সেই শপের কিছু স্টাফদের বিহেভিয়ার আমার ভালো লাগেনি। হতে পারে তাদের সেল বেশি হয়, তাদের শপে কাস্টমারের চাপ বেশি থাকে, এই জন্য তাদের মুড অন্যরকম থাকে। এগুলো নিয়ে আমি আমার বন্ধুকে অনেক কথাও শুনিয়েছিলাম। আমার বন্ধুর চিন্তা ভাবনা ছিল যে শপটা একটু বেশি ভাইরাল অথবা যে দোকানে বেশি কাস্টমার থাকে সে সেই শপ থেকেই ফোনটা নিবে, অতঃপর সে সেই শপটা থেকেই ফোনটা নিয়েছিল। আমার পার্সোনালি তাদের অ্যাটিটিউড বিহেভিয়ার একদমই ভালো লাগে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। ভালোকে ভালো বলতে কোনো বাধা নেই, শুধু কাস্টমারের সাথে ভালো ব্যবহার করুন। ওকে, সো এরপর আমরা চলে আসি বাহিরে। বাহিরে এসে আমরা স্ট্রিট ফুড গুলো ট্রাই করছিলাম। তো এইখানে আমরা ছোলা বুট ট্রাই করছিলাম। ছোলা বুটটা ভালোই ছিল, মানে একটু ডিফারেন্ট, কাঁচা কাঁচা একদম পেঁয়াজ মরিচ কুচি দিয়ে, জাস্ট অসাধারণ। এরপর চলে আসি বেলপুরি খাওয়ার জন্য। বেলপুরিটাও মজা ছিল, শুধু ঝালমুড়িটা বাদে। এর পাশাপাশি ডিমও ছিল। আমি নিয়েছিলাম হাঁসের ডিম। এমনিতে আমি হাঁসের ডিম সচরাচর খাই না, কিন্তু আজকে কেন যেন খেতে মন চাচ্ছিল। এমনিতে নর্মালি হাঁসের ডিম খেতে গেলে কেমন যেন লাগে, কিন্তু একটু মশলা দিয়ে নিলে উফ দারুণ। তো ডিম খেতে খেতে আজকে শেষ করছি এখানেই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।